সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সমাজ সেবা অধিদপ্তরের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এইচএসসি পাশে ইউনিয়ন সমাজকর্মী পদের সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 আগস্ট 2024। তো আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 3 সেপ্টেম্বর। আর এই চাকরিতে আবেদন ফি কত, পদসংখ্যা কত এবং বেতন কত, এইসব প্রশ্ন নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আপনাদের সবাইকে একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এবার কথা বলি এই আবেদন ফি নিয়ে। এই আবেদন ফি হচ্ছে 223 টাকা, পদসংখ্যা হচ্ছে 209 এবং বেতন হচ্ছে 16 গ্রেডের, 16তম গ্রেডের বেতন এখানে 9300 টাকা থেকে 22,490 টাকা হচ্ছে বেতন স্কেল। একজন সমাজকর্মী সে প্রথমে যখন নিয়োগ হবে, সে প্রথম মাসে সে 9300 টাকা প্লাস অন্যান্য ভাতা সে পাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। উপকৃত হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান, আমি চেষ্টা করব প্রয়োজনীয় তথ্য দেওয়ার। ধন্যবাদ সবাইকে।